এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামীকাল রোজ শুক্রবার বাদ জুমা হইতে মালিতা খানকা শরীফ হাফিজিয়া মাদ্রাসা ময়দানে কামাল্লা দরবার শরীফের হজরত পীর সাহেব হুজুরের স্মরণে ও হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ওয়াজ ও ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মালিতা খানকা শরীফ হাফিজিয়া মাদ্রাসা ময়দান, পলাশ, নরসিংদী। উক্ত ইসালে সওয়াব মাহফিলে শুভাগমন করিবেন পীরে কামেল শাহ সুফি আলহাজ হজরত মাওলানা শাহ আবু নসর মুহাম্মদ সাইফুর রহমান খন্দকার পীর সাহেব, আমির মদিনার জামাত কামাল্লা দরবার শরীফ। প্রধান আলোচক হিসেবে বয়ান পেশ করবেন প্রখ্যাত আলেমী দ্বীন মুফাসসিরে কোরআন শাইখুল হাদিস আলহাজ হজরত মাওলানা পীর জাদা শাহ আবু বকর মোহাম্মদ হেদায়াতুল্লাহ খন্দকার, মহাসচিব বাংলাদেশ মদিনার জামাত ও চেয়ারম্যান মদিনার জামাত ইয়ার ট্রাভেলস। উক্ত মাহফিলে সার্বিক তত্ত্বাবধানে হজরত মাওলানা হাফেজ মোহাম্মদ তানভীর আহমদ আল হাবিবি, পরিচালক অত্র প্রতিষ্ঠান ও মুআল্লিম মদিনার জামাত ইয়ার ট্রাভেলস।
কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হবে যারা শামিল। কোরআন শুনে হাদিস শুনে কায়েম করবে তারা আল্লাহর দিন। এলো কোরআনের মাহফিল।
উক্ত মাহফিলে আরও বহু উলামায়ে কেরামগণ তশরিফ আনিবেন। অতএব আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের ওয়াশেষ নেকি হাসিল করুন। এসো মুসলিম দলে দলে আগামীকাল রোজ শুক্রবার মালিতা খানকায়ে কামাল্লা দরবার শরীফ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার ইসালে সওয়াব মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা শাহ আবু নসর মোহাম্মদ সাইফুর রহমান খন্দকার পীর সাহেব হুজুরের মাহফিলে। এসো মুসলিম দলে দলে পীর জাদা শাহ আবু বকর মোহাম্মদ হেদায়েতুল্লাহ খন্দকার সাহেবের মাহফিলে। যোগ দিন, সফল করুন আগামীকালের মাহফিল।